Give me a kilo of potatoes. I, I don't have any potatoes. I don't have any potatoes. I won't buy from you. I'm leaving. Why did you throw away my tomato? Save me, save me.
এরকম হিস্টোরিক্যাল ভিডিও আপনারা কিভাবে বানাবেন, অর্থাৎ এআই দিয়ে আপনারা কিভাবে একটা গল্প প্রেজেন্ট করবেন ভিডিও আকারে, যেমনটা আপনারা এইমাত্রই দেখলেন। আচ্ছা, ক্লিয়ার করে দেই এই ভিডিওটা আসলে আমরা কিভাবে বানাইলাম। একদম প্রথমেই আমি আমার একটা ছবি দিয়ে ন্যানো বানানায় এমন একটা প্রম্পট দিছি যে আমি বাজারে বাজার করতেছি, এরকম একটা ছবি বানায় দাও। তারপরে সে কিন্তু আমাদেরকে এরকম একটা ছবি বানায় দিছে। তারপরে এই ছবিটাকে দিয়ে আমরা আরেকটা এআই, অর্থাৎ আজকে আমরা যেই এআইটা নিয়ে আলোচনা করব সেই এআই এসে জাস্ট ছবিটা পেস্ট করে আমরা ধাপে ধাপে তিনটা প্রম্পট দিয়ে একটা ছবির মাধ্যমেই তিনটা প্রম্পটে তিনটা ভিডিও তৈরি করছি আট সেকেন্ডের করে। তারপরে সেই তিনটা ভিডিওকে আমরা একসাথে করে একটা বড় ভিডিও তৈরি করছি। আপনি চাইলে আরও বড় ভিডিও তৈরি করতে পারবেন, অর্থাৎ পাঁচটা ভিডিওকে একসাথে করে, দশটা ভিডিওকে একসাথে করে আপনারা চাইলে এইভাবে যত খুশি তত বড় ভিডিও বানাইতে পারবেন। তবে তার আগে আপনাকে জানতে হবে ছবি দিয়ে আপনি এই টাইপের ভিডিওগুলো কিভাবে বানাবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। তাহলে চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে ফিরি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিবেন। একদম প্রথমেই আপনি আপনার ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে আপনি সিম্পলি সার্চ করবেন হচ্ছে F L O W flow. এটা লিখে সার্চ করার পরে আপনার সামনে একদম প্রথমে যে সাইটটা আসবে আপনি এটার উপরে ক্লিক করবেন, তাহলে আপনাকে পরের পেজে নিয়ে আসবে। এখান থেকে ক্রিয়েট উইথ Flow এটাতে ক্লিক করবেন, তারপরে আপনাকে পরবর্তী পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি সাইন ইন উইথ গুগলে ক্লিক করবেন, আপনার জিমেলগুলো আপনার সামনে চলে আসবে। আপনি যে জিমেলের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চান সিম্পলি সেই জিমেলের উপরে ক্লিক করবেন, বাস আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসলে আপনি চাইলে দুই ঘরে টিক চিহ্ন দিয়ে দিতে পারেন। তারপরে সিম্পল এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে একটু নিচের দিকে চলে আসবেন, এখানে কন্টিনিউ বাটনটা চলে আসলে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, বাস আপনার অ্যাকাউন্ট করা কমপ্লিট এবং আপনাকে সরাসরি সাইটের ভিতরে নিয়ে আসছে। এটা হচ্ছে এই সাইটের ইন্টারফেস। এখানে দেখেন নিচে নিউ প্রজেক্ট লেখা আছে। নিউ প্রজেক্টে আসার আগে আমরা যদি আমাদের এই যে ইমেলের যে ছবিটা আছে এটার উপরে ক্লিক করি, তাহলে এখানে দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথেই আমরা কিন্তু একশো ক্রেডিট ফ্রিতে পেয়ে গেলাম। সাধারণত আমরা যদি ভয়েস দিয়ে ভিডিওটা তৈরি করি সেক্ষেত্রে প্রতি ভিডিওতে বিশ ক্রেডিট করে খরচ হবে, তার মানে একশো ক্রেডিটে আমরা পাঁচটা করে ভিডিও তৈরি করতে পারতেছি। এখানে নিচে দেখেন সাইন আউট অপশন আছে। আপনি যদি সাইন আউট করে আবার নতুন জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রেও আপনি আবার নতুন করে একশো ক্রেডিট পাইতেছেন। এর মানে আপনি কিন্তু বুঝতে পারতেছেন কিভাবে বারবার একশো ক্রেডিট ফ্রিতে পাওয়া সম্ভব। তারপরেও পাশে দেখেন আপগ্রেড অপশন আছে। আমরা যদি আপগ্রেডে ক্লিক করি এখানে তিনটে অপশন আছে। প্রথম অপশনটা দেখেন বিডিটি ছয়শো টাকা লাগবে, সেখান থেকে বর্তমানে অফারে তিনশো বিশ টাকা পার মান্থে নিতে পারবেন। এটা ছাড়া আপনি যদি একটু নিচের দিকে চলে আসেন, এখানে দেখেন পঁচিশশো টাকার যে প্যাকেজটা আছে, কিন্তু বিডিডি বর্তমানে জিরো ফর ওয়ান মান্থ, অর্থাৎ আপনি এক মাসের জন্য সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই প্যাকেজটা নিতে পারবেন। সিম্পলি কীভাবে নেবেন, আপনার যদি একটা ক্রেডিট কার্ড থাকে তাহলে সেই ক্রেডিট কার্ডটাকে এখানে সাবমিট করলেই আপনি এক মাসের জন্য এটাকে ফ্রিতে ব্যবহার করতে পারবেন। যখন মাস শেষের দিকে চলে যাবে, আপনি চাইলে একদিন আগেই সাবস্ক্রিপশনটা ক্যান্সেল করে দিবেন, তাহলেই হয়ে যাবে, আপনার কাছ থেকে কোনো ধরনের টাকা কাটবে না। সুতরাং আপনি চাইলে এখান থেকেও এটা এক মাস ফ্রিতে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে এখান থেকে দেখেন এক হাজার ক্রেডিট পাবেন। এছাড়া অন্যান্য যে ফিচার্সগুলো আছে সেগুলো তো পাবেনই। সুতরাং মোটামুটি আপনি কীভাবে ভালো পরিমাণ ক্রেডিট কালেক্ট করতে পারবেন ফ্রিতে সেটা কিন্তু আমরা দেখাই দিলাম। তারপরে যদি আপনি প্রফেশনালি কাজ করতে থাকেন, আপনার কন্টিনিউসলি এআই লাগে, সেক্ষেত্রে আপনি তাদের সাবস্ক্রিপশনটা ব্যবহার করবেন। যাই হোক, এখন যদি আমরা ব্যাক নেই এবং কাজ করা শুরু করি, এখানে দেখেন নিউ প্রজেক্ট আছে, আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। তাহলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়েছে। নিচে দেখেন টেক্সট টু ভিডিও নামে অপশন আছে, আমরা এটার উপরে ক্লিক করব। বর্তমানে দুইটা অপশনই অ্যাভেলেবেল আছে, টেক্সট টু ভিডিও আরেকটা হচ্ছে frames to video. Text to video হচ্ছে আপনি জাস্ট একটা প্রম্পট লিখে দিবেন, তারা তাদের মতো একটা ক্যারেক্টার সিলেক্ট করে তাকে দিয়ে ভিডিও বানায় দিবে। আর যদি আপনি আপনার ছবি দিয়ে অথবা অন্য কারো ছবি দিয়ে একটা ক্যারেক্টার তৈরি করতে চান অথবা একটা গল্প তৈরি করতে চান, সেক্ষেত্রে তো একটা ফিক্সড ক্যারেক্টার লাগবে। সেক্ষেত্রে আপনি আপনার ছবিটা ব্যবহার করতে পারেন, অথবা যার ছবি দিয়ে আপনি যে রোলটা প্লে করতে চাইতেছেন তার ছবিটা আপনার কালেকশনে রাখবেন এবং তার ছবিটা আপলোড করে তার রোল অনুযায়ী এখানে প্রম্পট সাবমিট করবেন। যাই হোক, আমরা আজকের ভিডিওতে আপনি ছবি দিয়ে কিভাবে ভিডিও বানাবেন সেটাই দেখাই দিব। তার জন্য ফ্রেম টু ভিডিও এটা আমরা সিলেক্ট করে দিব। তারপরে এখানে আসে হচ্ছে Veo three ফার্স্ট, আমরা এটার উপরে ক্লিক করলে একদম প্রথমে আসে হচ্ছে রেশিও। এখানে ভিডিওটা আপনি কিসের জন্য বানাবেন, টিকটকের জন্য বানালে নিচেরটা, আর যদি ইউটিউবের জন্য বানান তাহলে উপরেরটা। আমরা ইউটিউবের জন্য বানাবো, এখানে আমরা উপরেরটা সিলেক্ট করে দেব, অর্থাৎ সিক্সটিন ইন্টু নাইন। এটা সিলেক্ট করার পরে এখানে আসে হচ্ছে আউটপুট পার প্রম্পট। এখানে আপনি একটা প্রম্পট দিলে তারা কয়টা ভিডিও বানায় দিবে আপনি সেটা এখানে সিলেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ভিডিওর জন্য কিন্তু তারা বিশ ক্রেডিট করে কেটে নেবে। সুতরাং একটা প্রম্পটে একটা ভিডিওর অতিরিক্ত ভিডিও দরকার নাই। আমরা এখানে একটা ভিডিও সিলেক্ট করে দেব। তারপরে নিচে আসে হচ্ছে মডেল। আমরা যদি মডেলে ক্লিক করি, এখানে দুটো অপশন আছে, Veo three fast, Veo three quality. Veo three ফাস্টে ভিডিও বানাইতে আপনার বিশটা ক্রেডিট খরচ হবে, আর যদি আপনি Veo three quality দিয়ে বানান তাহলে আপনার একশো ক্রেডিট খরচ হয়ে যাবে একটা ভিডিওতে। এই কারণে Veo three কোয়ালিটির দরকার নেই, আপনি Veo three ফার্স্টে ভিডিও তৈরি করবেন। আমরা এখানে Veo three ফার্স্ট এটাই সিলেক্ট করে রাখলাম, বাস এখানে আর কোনো কাজ নাই। নিচে লেখা আছে বিশ ক্রেডিট করে খরচ হবে। যাই হোক, এতটুকু আমরা জানি। এবার চলেন আমরা ছবি দিয়ে ভিডিও তৈরি করি। আচ্ছা, এখানে টেক্সট টু ভিডিও হয়ে আছে, আমরা এটা ফ্রেম টু ভিডিও করে দেব। ফ্রেম টু ভিডিও সিলেক্ট করার পরে নিচে দেখেন কয়েকটা অপশন ওপেন হয়েছে, যেমন দুইটা প্লাস চিহ্ন ওপেন হয়েছে। এখানে দুইটা প্লাস চিহ্ন দেওয়ার কারণ হচ্ছে আপনি যে ভিডিওটা বানাবেন সেই ভিডিওর শুরুর অংশ এবং শেষের অংশ আপনি চাইলে এখানে সিলেক্ট করে দিতে পারবেন। অর্থাৎ দুইটা প্লাস করে আপনি দুইটা ছবি সিলেক্ট করে দিবেন, কোথা থেকে ভিডিও শুরু হবে কোথায় শেষ হবে। আমার কাছে মনে হয় এখানে গল্প প্রেজেন্ট করার ক্ষেত্রে এই দুইটা প্লাসের দরকার নেই, আপনি শুধুমাত্র প্রথমটা ব্যবহার করবেন। আমরা আমাদের ছবি দিয়ে ভিডিও বানানোর জন্য আমরা প্রথম প্লাস আইকনটা ব্যবহার করব। তার আগে চলেন আমরা চ্যাটজিপিটিকে দিয়েই একটা প্রম্পট লেখাই নেই। আমরা চ্যাটজিপিটির মধ্যে চলে আসলাম, তারপরে আমরা একটা ছবি আপলোড করি যেটা এআই দিয়েই বানানো। আমরা একটা ছবি, আচ্ছা এই ছবিটা আপলোড করে দিলাম। দিয়ে এবার যদি আমরা এখানে লিখে দেই এই ছবি দিয়ে আমি একটা Veo three video বানাবো আট সেকেন্ডের, এর জন্য আমাকে একটা ইংরেজি প্রম্পট লিখে দাও, ডায়লগগুলো যেন বাংলায় বলে। ডায়লগটা হবে, তোমরাও যদি এমন ভিডিও বানাতে চাও আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। জাস্ট আমরা একটা প্রম্পট লিখে দিতে বললাম। সেন্ড করে দেওয়ার পরে এই যে দেখেন চ্যাটজিপিটি কিন্তু আমাদেরকে একটা প্রম্পট লিখে দিল, এখানে ডায়লগটা কিন্তু বাংলায়। এবার সিম্পলি আমরা এখান থেকে প্রম্পটটা এখান থেকে শুরু করে ফুল প্রম্পটটা আমরা এখান থেকে কপি করে নেব। তারপরে এবার আমরা আজকের এআই চলে আসবো। আসার পরে প্রথম প্লাস আইকনে ক্লিক করে এখানে আমরা আপলোডে ক্লিক করব। তারপরে এখান থেকে এগ্রিতে ক্লিক করব, আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আমরা আমাদের ওই ছবিটাই এখানে আপলোড করে দিব। আপলোড করার পরে এখানে আমাদেরকে ফ্রেমটা সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু ইউটিউবের জন্য ভিডিও বানাইতেছি, এখান থেকে আমরা নিচের অপশনটাই সিলেক্ট করে দিব। বাস, তাহলে ছবিটা এভাবে ক্রপ হয়ে যাবে। এবার আমরা ক্রপ অ্যান্ড সেভে ক্লিক করব। তাহলে কিছুক্ষণ সময় পর্যন্ত লোডিং নিবে এবং ছবিটা আমাদের এখানে আপলোড হয়ে যাবে। এবার আমরা চ্যাটজিপিটি থেকে কপি করা প্রম্পটটা এখানে পেস্ট করে দিব এবং জাস্ট সেন্ড করে দিব। এবার চলেন আমরা সামান্য অল্প কিছুক্ষণ অপেক্ষা করি এবং দেখি যে তারা আমাদের ভিডিওটা কেমন বানায় দেয়। হ্যাঁ হ্যাঁ এখানে কি লেখা আসছে, only English prompts are supported at this time, অর্থাৎ ইংলিশ ছাড়া অন্য কোনো ভাষা এখানে বর্তমানে সাপোর্ট করতেছে না। এটা সম্ভবত সাময়িক সময়ের জন্যই হতে পারে। আপনারা খুব শীঘ্রই এখানে বাংলা প্রম্পট দিয়ে ভিডিও বানাইতে পারবেন। তাছাড়া আপনি যদি চান একটু ঘুরাইয়া আরেকটা এআই দিয়ে আপনি আপনার ভিডিওটাকে বাংলাতে কনভার্ট করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। যাই হোক, এখানে আমরা কি করব, একটা ইংলিশ প্রম্পট দিব এবং সেটা আমরা চ্যাটজিপিটিকে দিয়ে আর লেখাবো না, নিজেরাই লিখে দিয়ে দিই। আমরা জাস্ট আমাদের গুগল ট্রান্সলেট অ্যাপে চলে আসলাম। এইখানে আমরা লিখবো হচ্ছে ছবিতে থাকা ব্যক্তিটি কনফিডেন্টলি বলছে তোমরা কি আমাকে ভালোবাসো, তাহলে আমাকে ফলো করছো না কেন। এখানে দেখেন মেইন ডায়লগটা যেখান থেকে শুরু হয়েছে এবং যেখানে শেষ হয়েছে সেখানে উপরে যে ডাবল কমাটা আছে সেটা আমরা ব্যবহার করছি। আপনি অবশ্যই ডায়লগের ক্ষেত্রে ডায়লগটা কোথা থেকে শুরু হবে এবং কোথায় শেষ হবে এই দুই জায়গাতে এই ডাবল কমাটা ব্যবহার করবেন। তারপরে এই যে দেখেন নিচে কিন্তু ইংলিশ হয়ে গেল। আমরা জাস্ট ইংলিশ প্রম্পট এখান থেকে কপি করে নিব। কপি করে আমরা এই সাইডে চলে আসলাম। আসার পরে এখানে চলেন আমরা আমাদের অন্য একটা ছবি আপলোড করি, এই ছবি বাদ দেই, আমরা এই ছবিটা আপলোড করে দিলাম। এবার রেশিও আমরা ইউটিউবেরটা সিলেক্ট করে দিব, বাস ক্রপ অ্যান্ড সেভে ক্লিক করব। কিছুক্ষণ লোডিং নিয়ে ছবিটা আমাদের এখানে এই যে দেখেন চলে আসছে। এবার আমরা ওই প্রম্পটটা এখানে পেস্ট করে দিব এবং সেন্ড করে দিব। এই যে দেখেন সেন্ড হয়ে গেল। বেশিক্ষণ সময় লাগবে না, তারা কিন্তু আমাদেরকে ভিডিওটা তৈরি করে দেবে। এই যে দেখেন তারা কিন্তু আমাদের ভিডিওটা বানায় দিল। ভিডিওটা যদি আপনাদেরকে আমরা ডাউনলোড দিয়ে দেখাই দিই, ভিডিওর উপরে ক্লিক করলেই আপনি এখানে উপরে ডাউনলোড অপশনটা পেয়ে যাবেন। এটাতে ক্লিক করলেই আপনি তিনটে রেজলিউশন আপনার ভিডিওটা ডাউনলোড করতে পারবেন। তাহলে জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা সাতশো বিশ সিলেক্ট করে দিব তাহলে দেখেন সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। অর্থাৎ এক হাজার আশিতে ডাউনলোড করার ক্ষেত্রে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করা লাগবে, আর সাতশো বিশে আপনাকে ডাউনলোড করলে কোনো ধরনের অপেক্ষা করা লাগবে না, ইনস্ট্যান্টলি ডাউনলোড হয়ে যাবে। তবে সাতশো বিশ এটা ভালোই, খারাপ না। আর আপনার ভালো রেজুলেশন দরকার পড়লে আপনি একটু অপেক্ষা করে এক হাজার আশিটা ডাউনলোড করতে পারবেন। ফুল ডিসপ্লে করে ভিডিওটা প্লে করে দেই, এই যে দেখেন
Do you love me? Then why aren't you following me?
খারাপ হয় না কিন্তু, ফেস এক্সপ্রেশন সব কিছু কিন্তু পারফেক্ট ছিল। এখন ব্যাপারটা হচ্ছে যত তাড়াতাড়ি অন্যান্য ভাষা সাপোর্ট করবে, বিশেষ করে বাংলা ভাষা সাপোর্ট করবে, আমাদের জন্য তত ভালো হবে। অন্যথায় আপনি এইভাবে ভিডিও তৈরি করে আপনি চাইলে ভয়েস ওভার নিচে করতে পারেন। আর যদি আপনি আপনার এই ভিডিওটাকেই বাংলাতে কনভার্ট করতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাই দিন, আমরা চেষ্টা করব ভিডিও দিয়ে দেওয়ার। তাহলে চলেন, এই ছিল আজকের ভিডিও। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।